আজ অত্যন্ত খুশির বিষয় যে আজকে আমরা একই মঞ্চে আমার বঞ্চিত ভাইরা আমরা এক হতে পারছি। আমার পূর্বে অনেকেই বক্তব্য রেখেছেন, সবার বক্তব্য আমি শুনিনি। আমি বনগাঁ থেকে, নদিয়া থেকে আগত আমার বীরেন্দ্র মাহাতো সাহেবের বক্তব্যটা সামান্য শুনলাম। পরিচয় নিশ্চয়ই আপনাদের দিয়েছে। এখানে আদিবাসী ভাই, দলিত ভাই, মুসলিম ভাই, আমরা একটা জায়গায়। উদ্দেশ্য আজকের মূলত বিষয় কৃষক। আমরা নিশ্চয়ই জানি এই ভারতবর্ষে সেভেন্টি পার্সেন্টের উপরে দেশের উন্নতি কল্যাণ কৃষক ভাইদের দ্বারা হয়। অথচ ব্রিটিশ পিরিয়ডের ইতিহাস আমরা পড়েছি, সেই ইতিহাসও আমরা দেখেছি, নীলকর চাষিদের অত্যাচারের কথা আমরা পড়েছি, শুনেছি। সেখানেও ব্রিটিশরা চাষিদের ওপরে জুলুম অত্যাচার করেছিল। দেশ স্বাধীনতার পর থেকে আজ চুয়াত্তর বছর চলছে, প্রতিটা সময় কম বেশি কৃষকদের উপরে জুলুম অত্যাচার হয়েছে। কিন্তু আজকে আমার দেশে এমন এক ফ্যাসিবাদ সরকার, এমন এক পুঁজিপতিদের সরকার, যে সরকার কৃষকদের ঘরে একেবারে নির্মূলভাবে হত্যা করে দেবার পরিকল্পনা তিনটে আইন তৈরি করেছে। আজ প্রায় দু মাস হতে চলেছে, দিল্লির রাজপথে বিভিন্ন রাজ্য থেকে আমার ভারতবর্ষের প্রকৃত হিরো কৃষক ভাইয়েরা, বাবারা, লাখো লাখো মানুষ তারা আজকে নিজেদের ঘর ছেড়ে দিয়ে নিজেদের আত্মীয় স্বজনদেরকে ভুলে গিয়ে তারা ওই রাজপথে এসে আন্দোলন করছে। শুধু কৃষক নিজেদের জন্য নয়, পুরো দেশকে বাঁচাবার আন্দোলন করছে। বড় দুর্ভাগ্যের বিষয়, আমরা মনে করি আন্দোলন কৃষকরা নিজেদের জন্য করছে, কিন্তু আমরা যদি খুব গভীরে ঢুকে দেখি, এই আন্দোলন পুরো দেশবাসীর জন্য হচ্ছে। আজকে যদি আইনটা লাগু করতে পারে, তাহলে আজকে যে চালটাকে আমরা চল্লিশ টাকাতে কিনছি কিলো, যে আটা গমটাকে আমরা চল্লিশ টাকা কিনছি কিলো, আজকে যে সবজিটাকে আমরা বাজারে কিলোই পাচ্ছি, এই আইনটা যদি চালু হয়ে যায় তাহলে এক কেজি চালের দাম কম করে দুশো আড়াইশো টাকায় কিনতে হবে। তাহলে এতে কি মনে হয় শুধু কৃষকরা মারা যাবে? এতে কি মনে হলো যেটা কৃষকদের শুধু লড়াই? আরে এ লড়াই ভারতবর্ষের পঁচাশি পার্সেন্ট গরিবের লড়াই। কেন আইন যদি লাগু হয়ে যায়, ভারতবর্ষের পঁচাশি পার্সেন্ট গরিব, যাদের মধ্যে বেশিরভাগটাই আদিবাসী, দলিত, মতুয়া, সিভিল কাস্ট সিভিল বলে, এবং তাদের সাথে ব্যাপক অংশের গরিব মুসলমান। আজকে তারা তখন দুশো টাকা দিয়ে এই চাল গম কেনার সামর্থ্য থাকবে না, তখন তারা শুধু চাষি না হওয়ার পরও আত্মহত্যা করে মারা যেতে হবে। দ্বিতীয় সব থেকে আমার ভারতবর্ষে যে সম্প্রদায়, লেবার শ্রেণী, যারা বিভিন্নভাবে বিভিন্ন প্রজেক্টের লেবারের কাজ করে, বিভিন্ন দোকানের কাজ করে, তারা এমন করে ডেলি আড়াইশো চারশো পাঁচশো টাকা পর্যন্ত ইনকাম করে। এই সংখ্যা আমার ভারতবর্ষে পঁচাশি পার্সেন্ট, তারা মারা যাবে। আজকে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত এটা একটা অরাজনৈতিক সংগঠন। এই সংগঠন বিভিন্ন সময় দেশপ্রেমের পক্ষে দেশের হয়ে আওয়াজ তুলেছে, মানবতা প্রেমের পক্ষে মানব মানুষের জন্য আওয়াজ তুলেছে। আমরা যেমন পূজাপনের জন্য আওয়াজ তুলেছিলাম, আজও ভুলে যাইনি শিয়াখালার বুকে এবং বাংলার বিভিন্ন জায়গায় সেই পূজাপনের হয়ে আন্দোলন করেছিলাম। জালিমদের, ধর্ষকদের ফাঁসি চাই।
আমরা আওয়াজ তুলেছিলাম কাশ্মীরের সেই মন্দিরের মধ্যে আসিফা নামক বোনটাকে যেভাবে কিছু দুষ্কৃতী সন্ত্রাসরা, মানবতা বিরোধী, সমাজ বিরোধী দুপায়ে পশুরা হত্যা করেছিল, সেই বোনের পক্ষে দাঁড়িয়ে সেই রেপিস্টদের ফাঁসির আন্দোলন করেছিলাম। ঠিক তেমনই আমরা হায়দ্রাবাদের প্রিয়ঙ্কা রেড্ডি বোনকে, তাকে পুড়িয়ে মেরে দেওয়া হয়েছিল।